আজ Dry Skin অনেক কমন একটি সমস্যা, আর এই কন্ডিশনে আমাদের স্কিনের মধ্যে অয়েল অনেক কম হয়ে যায়, যে কারণে আমাদের স্কিনের ওপরে পাতলা লেয়ারগুলো উঠে যেতে থাকে, আর এগুলো আমাদের হাত, পা এবং চেহারার স্কিনের ওপরে বেশি দেখতে পাওয়া যায়। কিছু মানুষের স্কিন সবসময় ড্রাই থাকে, আবার কিছু মানুষের স্কিন কেবলমাত্র শীতের সময় ড্রাই হয়ে যায়। আর আমি যদি এখন চাই আপনাদের কেবলমাত্র একটি উপায় বলে দিয়ে এই ভিডিওটা এখানেই শেষ করে দিতে পারি, কিন্তু সত্যিটা হলো যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের স্কিন ড্রাই হয়ে যাবার পিছনের কারণটা ভালোভাবে বুঝে আমাদের করা ভুলগুলোকে সংশোধন না করব, ততক্ষণ পর্যন্ত এই সমস্যা থেকে চিরদিনের মতো মুক্তি পাওয়া সম্ভব নয়। আর এই কারণেই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দশটা এমন ভুল সম্পর্কে বলবো, যে ভুলগুলো বেশিরভাগ মানুষ তারা তাদের স্কিনের দেখাশোনা করার সময় করে থাকে। আর যদি আপনি এই ভুলগুলো করা থেকে বেঁচে থাকতে পারেন, তাহলে আপনার স্কিন ভবিষ্যতে আর কখনোই ড্রাই হবে না। তো চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, জল এবং দুধকে সঠিক মাত্রাতে ব্যবহার করা শুরু করুন। আপনাদের হয়তো এটা শুনে একটু অদ্ভুত মনে হবে যে জল পান করতে হবে সেটা তো বুঝতে পারলাম, কিন্তু দুধের সঙ্গে ড্রাই স্কিনের কি সম্পর্ক? তাহলে বলি, স্কিন অনেক বেশি ড্রাই হওয়ার পিছনের একটি বড় কারণ হলো আমাদের শরীরের মধ্যে জলের অভাব এবং আমাদের স্কিনে অয়েল প্রোডাকশন দুর্বল হয়ে যাওয়া। আসলে আমাদের স্কিনের নিচে অয়েল নির্গত করার গ্রন্থি থাকে, যা আমাদের স্কিনকে ড্রাই হওয়া থেকে বাঁচিয়ে রাখার জন্য প্রতিনিয়ত অয়েল নির্গত করতে থাকে। কিন্তু যাদের স্কিন ড্রাই হয় তাদের স্কিনের মধ্যে অয়েল প্রোডাকশনটা অনেক কম হয়ে যায়, আর এটাকে বাড়িয়ে তোলা অনেক বেশি প্রয়োজন। আর এর জন্য দুধ সবথেকে হেলদি এবং ভালো একটি অপশন, কারণ দুধের মধ্যে অনেক রকমের হরমোন এবং এনজাইম থাকে যা আমাদের স্কিনের অয়েল প্রোডাকশনকে বাড়িয়ে তুলতে অনেক বেশি সাহায্য করে। তাই যাদের স্কিন অতিরিক্ত ড্রাই থাকে তাদের প্রতিদিন দশ থেকে বারো গ্লাস জল পান করতে হবে এবং প্রতিদিন অন্তত এক গ্লাস দুধ অবশ্যই পান করতে হবে, যাতে শরীরের মধ্যে জলের অভাব এবং স্কিনের মধ্যে অয়েলের অভাব এই দুটোকেই পূর্ণ করা সম্ভব হয়। নাম্বার টু, চেহারা পরিষ্কার করার জন্য সাবান অথবা ভুল ফেস ওয়াশ ব্যবহার করা। বেশিরভাগ সাবান সোডিয়াম এবং ফ্যাট দিয়ে তৈরি হয়, যে কারণে এই সাবানের মধ্যে অ্যালকালিন প্রপার্টি চলে আসে, যা আমাদের স্কিনের অ্যাসিডিক প্রপার্টির সম্পূর্ণ অপোজিট হয়। আর এই কারণে সাবান ব্যবহার করার পরে আমাদের স্কিন আরও বেশি ড্রাই হয়ে যায়। আর এই কারণেই যাদের স্কিন অনেক বেশি ড্রাই হয় তাদের বডির জন্য সবসময় লিকুইড বডি ওয়াশ অথবা ময়শ্চারাইজিং সোপ ব্যবহার করা উচিত। আর আপনার চেহারার জন্য সবসময় মাইল্ড এবং জেন্টাল ক্লিনজার ব্যবহার করা উচিত, যা ক্রিম ফর্মে পাওয়া যায়। আর এটা চেহারাতে অ্যাপ্লাই করার পরে অতিরিক্ত ফেনা তৈরি হয় না। আর এই রকমের ফেস ওয়াশ ড্রাই স্কিনের জন্য একদম পারফেক্ট হয়। সবসময় charcoal, salicylic acid, aqua, lauryl glucoside অথবা জেল ফর্মে পাওয়া ফেস ওয়াশ ড্রাই স্কিনের ওপরে কখনোই অ্যাপ্লাই করা উচিত নয়, কারণ এই সমস্ত ফেস ওয়াশগুলো অয়েলি স্কিনের জন্য হয়, যা স্কিন থেকে অয়েলকে অ্যাবজর্ব করতে কাজে আসে। আর যদি এই সমস্ত ফেস ওয়াশকে ড্রাই স্কিনের ওপরে ব্যবহার করা হয় তাহলে এটা আপনার স্কিনকে আরও বেশি ড্রাই তৈরি করতে পারে।
এর সঙ্গে আপনাকে আর একটি কথা খেয়াল রাখতে হবে, ফেস ওয়াশ আপনি সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগেই ব্যবহার করবেন। আর যদি দিনের মধ্যবর্তী সময়ে আপনার চেহারা পরিষ্কার করার প্রয়োজন পড়ে তাহলে আপনি কেবলমাত্র পরিষ্কার জল দিয়ে আপনার চেহারা ধুয়ে নিতে পারেন, কারণ ফেস ওয়াশ আমাদের চেহারা থেকে অনেক পরিমাণে অয়েল বাইরে বার করে দেয়, যে কারণে আপনার স্কিন আরও বেশি ড্রাই হয়ে যেতে পারে। নাম্বার থ্রি, অ্যালকোহল এবং আর্টিফিশিয়াল ফ্রেগনেন্স। অ্যালকোহল এবং ফ্রেগনেন্সের মধ্যে স্কিনকে ময়শ্চারাইজ করার টেন্ডেন্সি থাকে, যে কারণে এগুলো ড্রাই স্কিনকে আরও বেশি ড্রাই তৈরি করে দেয়। আর এই কারণে যে কোনো রকমের স্কিন প্রোডাক্ট যেমন face wash, moisturiser, body lotion অথবা সানস্ক্রিন কেনার সময় তার ইনগ্রেডিয়েন্ট লিস্ট একবার অবশ্যই দেখে নেবেন। আর যদি ওই ইনগ্রেডিয়েন্টের মধ্যে অ্যালকোহল অথবা আর্টিফিশিয়াল ফ্রেগনেন্স থাকে তাহলে সেটা আপনি ভুল করেও কিনবেন না। নাম্বার ফোর, কিছু মানুষ স্নান করার জন্য শীতের সময় অতিরিক্ত গরম জল ব্যবহার করে আর গরমের সময় অনেক বেশি ঠান্ডা জল ব্যবহার করে। আর এই দুটো পদ্ধতি একদমই সঠিক নয়। আসলে অনেক বেশি ঠান্ডা জল আমাদের স্কিনের অয়েল শুষে নেয়, এছাড়া অনেক বেশি গরম জল আমাদের স্কিনের মধ্যে থাকা অয়েল সেলগুলোকে ভ্যাপারাইজ করে দেয়, যে কারণে আমাদের স্কিন আরও বেশি ড্রাই হয়ে যায়। আর এই কারণেই যাদের dry skin আছে তাদের গরমের সময় একদম নর্মাল জল এবং ঠান্ডার সময় হালকা গরম জলে স্নান করা উচিত। নাম্বার ফাইভ, কিছু মানুষ বিনা কারণে দীর্ঘ সময় পর্যন্ত স্নান করতে ও মুখ ধুতে পছন্দ করে, কিন্তু যদি আপনার স্কিন ড্রাই হয় তাহলে আপনার এমনটা করা একদমই উচিত নয়। এর কারণ হলো আপনি যত সময় পর্যন্ত স্নান করবেন অথবা আপনার চেহারা ধোবেন তত বেশি ন্যাচারাল অয়েল আমাদের স্কিন থেকে বাইরে বেরিয়ে চলে যায়, যে কারণে আমাদের স্কিনের ড্রাইনেসটা আরও বেশি বেড়ে যায়। আর এই কারণে স্নান করার জন্য পাঁচ থেকে দশ মিনিট আর চেহারা ধোবার জন্য এক থেকে দুই মিনিটের বেশি সময় দেওয়া উচিত নয়। নাম্বার সিক্স, বেশিরভাগ মানুষ স্নান করার পরে অথবা চেহারা ধোয়ার পরে স্কিনকে অনেক বেশি প্রেশার দিয়ে মোছে, যেটা একদমই উচিত নয়। ড্রাই স্কিনের মধ্যে দ্রুত রিঙ্কেল পড়ে যায় আর অতিরিক্ত চাপ দিয়ে চেহারা মুছলে স্কিনের উপরের লেয়ার ড্যামেজ হয়ে যায় আর অতিরিক্ত ড্রাই দেখা যায়। আর এই কারণেই চেহারা ধোয়ার পরে হালকা হাতে তোয়ালে চেহারার উপরে ট্যাপ করে মোছা দরকার। Number seven, moisturising. বেশিরভাগ মানুষ এটা জানেই না ময়শ্চারাইজার কী জিনিস আর এটা কেন লাগানো হয়। আর কিছু মানুষ যদি এর সম্পর্কে জানে কিন্তু তারা এটা জানে না তাদের স্কিন হিসাবে কী রকমের ময়শ্চারাইজার ব্যবহার করা উচিত আর এটা ব্যবহার করার সঠিক পদ্ধতি কী আর এটা ব্যবহার করার সঠিক সময় কী। আসলে ময়শ্চারাইজার আমাদের স্কিনে হাইড্রেশন মেনটেন করার কাজ করে আর এই কারণে এটা সব রকম স্কিনের ওপরেই ব্যবহার করা উচিত। এটাকে আমাদের চেহারা এবং হাত পা ধুয়ে মোছার সঙ্গে সঙ্গে লাগানো উচিত, কারণ আমাদের স্কিন মোছার সাথে সাথে আমাদের স্কিন হালকা ভিজে থাকে। আর এরপরে যদি আমরা ময়শ্চারাইজার ব্যবহার করি তাহলে যে জলটা আমাদের স্কিনের ভিতরে থাকে সেটা আমাদের স্কিনের ভিতরেই লক হয়ে যায় আর এই কারণেই আমাদের স্কিন সারাদিন হাইড্রেট ও ফ্রেশ দেখায়। আর যাদের স্কিন অনেক বেশি ড্রাই হয় তাদের সবসময় অয়েল বেস অথবা ক্রিম বেস ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। আর যদি আপনার কাছে ময়শ্চারাইজার না থাকে তাহলে আপনি অ্যালোভেরা জেল অথবা কোকোনাট অয়েল ব্যবহার করতে পারেন, কারণ এই সব কিছু অনেক ভালো ময়শ্চারাইজারের কাজ করে। Number eight, toner. Basically এই টোনার জলের মতো পাতলা একটি কসমেটিক প্রোডাক্ট, যেটা ব্যবহার করা হয় চেহারা ধোয়ার পরে এবং ময়শ্চারাইজার করার আগে, আর এটা চেহারাতে আসা অতিরিক্ত অয়েলকে কন্ট্রোল করার জন্য ব্যবহার করা হয়। আর এই কারণে যাদের Dry Skin আছে তাদের টোনার একদমই ব্যবহার করা উচিত নয়, কারণ এটা আপনার স্কিনকে আরও বেশি ড্রাই তৈরি করতে পারে। নাম্বার নাইন, শীতের সময় বেশিরভাগ মানুষ ঠান্ডা থেকে বেঁচে থাকার জন্য রুলের তৈরি কাপড় ব্যবহার করে, যা ড্রাই স্কিনের ওপরে অতিরিক্ত ইরিটেট ফিল হতে পারে। আর এই কারণেই আমাদের সবসময় ভিতরে সুতির পোশাক এবং উপরে রুলের পোশাক পরা উচিত, যাতে রুলের পোশাকগুলো আমাদের স্কিনের কন্ট্যাক্টে না আসতে পারে। নাম্বার টেন, যাদের স্কিন অনেক বেশি ড্রাই হয় তাদের বিশেষ করে চেহারার স্কিনকে অনেক বেশি ঠান্ডা অথবা অনেক বেশি গরম হাওয়া থেকে প্রোটেক্ট করতে হবে, কারণ অনেক বেশি গরম অথবা অনেক বেশি ঠান্ডা এই দুই রকমের হাওয়া আমাদের চেহারা থেকে ময়শ্চারাইজারকে সম্পূর্ণ অ্যাবজর্ব করে নেয়, যে কারণে আমাদের স্কিনের ড্রাইনেসটা আরও বেশি বেড়ে যায়। তো বন্ধুরা, এই ছিল কিছু উপায়, যে উপায়গুলোকে ফলো করলে আপনার ড্রাই স্কিনের যে সমস্যা সেটা চিরদিনের মতো দূর হয়ে যাবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.